আসলে বিষয়টা হচ্ছে জামা কাপড় ধুইছি, আর আপনারা তো জানেন যে জামা কাপড় ধোয়ার পরেই আর কি বৃষ্টিটা বেশি হয়, তাই আর কি টেনশনে আছি যে আসলে ছাদে কি অবস্থা। এবং যখনই জামা কাপড় ধুই তখনই কিন্তু বৃষ্টি হয়। এটা হয়তোবা আমার সাথে হয়, হয়তোবা আপনাদের সাথে হয়, কিন্তু আজকে যে পরিমাণে রোদ এখানে আজকে আছে তাই একটু টেনশন কম হচ্ছে। বা আকাশটা কিন্তু মেঘও আছে, দেখাই আপনাদেরকে। এই যে মোটামুটি আকারে এই পাশটাতে মেঘ জমে আছে এবং আমাদের সাথে এই যে ইশরাক কিন্তু চলে আসছে ছাদে। ইশরাক, কেমন আছো? রোদ কেমন লাগে তোমার বলো?
রোদ হচ্ছে জ্যৈষ্ঠ মাসের রোদের মতো, কিন্তু এখন শীতকালের পথে।
হ্যাঁ, প্রচুর রোদ আমাদের ছাদে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের ছাদে এখান থেকে কিন্তু গত বছরে কিন্তু আমার একটি কম্বল চুরি হয়েছে, তুমি কি জানো?
তারপরও তো খাতা শুকো দিয়ে গেছেন নির্ভয়ে।
না, এইটা এইটা নিয়ে নির্ভয় আমার কিন্তু ভয় লাগে। এই যে খাতা দেখতে পাচ্ছেন, এটা খাতাটা কিন্তু মোটামুটি আকারে শুকাইছে, এখন নিয়ে যাব। এবং এই পাশেও কিন্তু প্যান্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন প্যান্টটার যে অবস্থা, একটু এই পাশটাতে একটু রোদ ভালো পড়ে নাকি,
হয় তো সেটা।
এই পাশটা দিয়ে দিই।
আকাশের ওদিকে মেঘ, এদিকে সূর্য।
হ্যাঁ, আসলে এই যে পশ্চিম পাশে, পশ্চিম আকাশে কিন্তু, পশ্চিম আকাশে কি রকমের আলো বলো, সূর্যের তাপটা কি রকমের?
পশ্চিম পাশে টকবগে সূর্য। সূর্যের দিক তাকা যায়, তাকানো যায় না। আর এই পূর্ব দিকে মেঘ মেঘ।
পূর্ব দিকে কিন্তু আকাশে মেঘ জমে আছে, এই যে দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু খুব আতঙ্কে থাকি যে আসলে কোন সময় যে আসলে বৃষ্টিটা নামবে। এই যে দেখুন শীতের শীতের জন্য কিন্তু আমরা কিন্তু প্রস্তুতি নিচ্ছি অলরেডি, দেখতে পাচ্ছেন এই যে শীতের প্রস্তুতি চলছে। এবং দেখুন এইগুলো কিন্তু শব্দটা এত পরিমাণে, এই দেখুন ময়লা কিন্তু একদম শুকিয়ে শুকিয়ে কিন্তু করকরা হয়ে গেছে না, এই যে এই পাশটায়। আসলে আমরা কিন্তু খুবই টেনশনে আছি যে কোন,
রৌদ্র দেখ, রোদ দেখেই বোঝা যাইতে আছে যে সামনে শীতকাল, শীতকাল আসতে আছে, তাকানোই যাচ্ছে না।
হ্যাঁ এই যে আমরা কিন্তু এই দেখুন আকাশটা কিন্তু এইখানটাতে একদম মেঘে ভরা এবং এই পাশটা কিন্তু রোদে পরিপূর্ণ।
আর এই পাশে কড়া রোদ।
এই যে এতটা রোদ,
ও কি জ্যাকেট।
এটা দুইছি
জ্যাকেট ধুয়ে দিছি, কারণ এই যে বৃষ্টি, হ্যাঁ শীতের পূর্ব প্রস্তুতি নিচ্ছি, হ্যাঁ এই জন্য।
শীতের পূর্ব প্রস্তুতি, কিনা আবার সামনে বৃষ্টি হয়, এই জন্য আগে আগে।
এবং আমরা কিন্তু ব্লেজার ওয়াশ করতে দিব।
হ্যাঁ,
হ্যাঁ, ব্লেজার ওয়াশ আসলে বিএম কলেজের সামনে আছে, আমরা আসলে এখানে আসব এবং ওয়াশ করব।
এই আমি যাই, আমি টিউশনে যাই, আপনি আল্লাহ করেন দেখি
আপাতত এই শুকনোগুলো একটু নিয়ে যাই।
মেঘে ভরে যাচ্ছে।
হ্যাঁ, শুকনোগুলো আমি নিয়ে যাব, আর কিছুক্ষণ পরে আসবো, তারপরে নিয়ে যাব। এবং দেখুন একটু খেয়াল রাখতে হবে আমাদেরকে যে বৃষ্টিটা কোন সময় নিয়ে নামে আর কি। ঠিক আছে, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।